হ্যালো স্টুডেন্টস, আমি দীপস্মিতা, Acharjoর সাজেশন ক্লাসে তোমাদেরকে স্বাগত জানাই। আমরা অলরেডি লাইফ সায়েন্সের এমসিকিউ এবং অতি সংক্ষিপ্ত প্রশ্ন মানে এক নম্বর প্রশ্নগুলো নিয়ে আলোচনা করেছি। আজকের ক্লাসে আমরা সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন, যার প্রশ্নমান দুই, সেই প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। তাহলে আর দেরি না করে চলো দেখে নিই কোন প্রশ্নগুলো ইম্পর্টেন্ট এই আগামী মাধ্যমিকের জন্য, যেটা তোমরা দিতে চলেছ এই দু হাজার চব্বিশ সালে। তাই প্রথমেই যে প্রশ্নটি আমরা দেখতে পাচ্ছি সেটি হলো, চা গাছের পার্শ্বীয় শাখা সৃষ্টির জন্য অগ্রমুকুলের প্রতিনিয়ত ছাঁটা প্রয়োজন কেন বা ছাঁটা হয় কেন? দ্বিতীয়, রক্তে শর্করা নিয়ন্ত্রণে ইনসুলিন হরমোনের ভূমিকা লেখো। তারপর হাইপোথ্যালামাস দ্বারা উৎপন্ন দুটি হরমোনের নাম লেখো যা পশ্চাৎ পিটুইটারিতে সঞ্চিত হয়। একটি হরমোন হলো এডিএইচ আর একটি হরমোন হলো অক্সিটোসিন। তারপর দেখছি একটি সহজাত এবং একটি অভ্যাসগত প্রতিবর্ত ক্রিয়ার উদাহরণ দাও। মেনিনজেস ও সিএসএফ এর অবস্থান বিবৃত করো। ট্রপিক চলনের দুটি পার্থক্য লেখো। শুক্রাশয়কে মিশ্র গ্রন্থি বলা হয় কেন? হরমোনের ফিডব্যাক নিয়ন্ত্রণ একটি উদাহরণের সাহায্যে ব্যাখ্যা করো। নিউরোহরমোন কাকে বলে? মাছের গমনে মায়োটম পেশির ভূমিকা বিশ্লেষণ করো। উদ্ভিদের অঙ্গজ জননে ব্যবহৃত হয় এমন দুটি কৃত্রিম হরমোনের নাম বলো। ইনসুলিন হরমোন গ্লুকাগনের বিপরীতধর্মী কাজ করে, তার ব্যাখ্যা করো। সংবেদনশীলতা বলতে কি বোঝো? মানবদেহে জনন গ্রন্থি থেকে হরমোন ক্ষরণে জিটিএইচ এর দুটি ভূমিকা লেখো। হাইপারোপিয়া সমস্যাটি কেন হয় এবং কিভাবে তা কাটিয়ে ওঠা সম্ভব? পিটুইটারিকে মাস্টার গ্ল্যান্ড কেন বলা হয়? কারণ পিটুইটারি দ্বারা নিষ্কৃত হরমোন অন্য সব এন্ডোক্রাইন গ্ল্যান্ডগুলোকে নিয়ন্ত্রণ করে, তাই আমরা পিটুইটারিকে মাস্টার গ্ল্যান্ড বলে থাকি। তারপরে আমরা দেখছি উদ্ভিদের বীজ ও পত্রমধ্যের ওপর জিব্বেরেলিন হরমোন কি কি প্রভাব ফেলে ব্যাখ্যা করো। ইনসুলিন ট্যাবলেট ব্যবহার না করে ইনজেকশন দেওয়া হয় কেন? কারণ ইনসুলিন একটি প্রোটিন হরমোন, আর যদি আমরা এটি ওরালি নিই বা খাই তাহলে যখন আমাদের ডাইজেস্টিভ সিস্টেমের মধ্যে দিয়ে ইনসুলিন পাস করবে তো আমাদের ডাইজেস্টিভ সিস্টেম ইনসুলিনকে ভেঙে ফেলবে, তার ফলে এর প্রভাব আমাদের শরীরে দেখা যায় না। সেহেতু ইনসুলিনকে ডাইরেক্টলি আমরা ইনজেকশনের মাধ্যমে আমাদের শরীরে নিয়ে থাকি।
তারপরে রড কোষ ও কোন কোষের মধ্যে পার্থক্য লেখো। পার্থেনোকার্পি কাকে বলে? এবার দ্বিতীয় অধ্যায়ের কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করি। প্রথমেই মিয়োসিস কোষ বিভাজনের নিচের দুটি তাৎপর্য ব্যাখ্যা করো। এক, প্রজাতির ক্রোমোজোম সংখ্যা ধ্রুবক রাখা। দুই, জীবের মধ্যে প্রকারণের উৎপত্তি। ক্রোমোজোম কাকে বলে? সেন্ট্রোমিয়ারের অবস্থান কিভাবে ক্রোমোজোমের আকৃতির পরিবর্তন ঘটায় তা ব্যাখ্যা করো। মাইক্রোপ্রোপাগেশন কাকে বলে? কোষচক্রের গুরুত্ব লেখো। অ্যামাইটোসিসের দুটি গুরুত্ব লেখো। ভ্রূণস্থলীর গঠন বর্ণনা করো। গ্যামেটের আকৃতির ওপর ভিত্তি করে যৌন জননকে কভাগে ভাগ করা যায়? তিন ভাবে। ক্রসিং ওভার কি? কোন প্রকার কোষ বিভাজনে ক্রসিং ওভার ঘটে? বার্ধক্য দশার দুটি গুরুত্বপূর্ণ বিকাশগত বৈশিষ্ট্য উল্লেখ করো। স্বপরাগযোগ অপেক্ষা ইতর পরাগযোগ উন্নত, এর সপক্ষে দুইটি কারণ লেখো। পুনরুৎপাদন পদ্ধতিতে কিভাবে অযৌন জনন সম্পন্ন হয় তা উদাহরণসহ ব্যাখ্যা করো। এক্সপ্ল্যান্ট ও ক্যালাস বলতে কি বোঝো? মিয়োসিস বিভাজনকে হ্রাস বিভাজন বলা হয় কেন? কোষ বিভাজনের পূর্বে ইন্টারফেস কেন প্রয়োজন? কারণ কোষ বিভাজনের পূর্বে ইন্টারফেস দশায় সেল নিজেকে প্রিপেয়ার করে যাতে ওরা প্রপারলি কোষ বিভাজন করতে পারে। এরপরে চলো দেখে নিই তৃতীয় অধ্যায় থেকে কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন্স। প্রথমেই, আক্রান্ত মায়ের পুত্র সন্তানের থ্যালাসেমিয়ার তুলনায় হিমোফিলিয়া আক্রান্ত হওয়ার সম্ভাবনা বেশি, ব্যাখ্যা করো। বর্ণান্ধতার জিন বহনকারী বাহক মাতা ও বর্ণান্ধতায় আক্রান্ত পিতার জিনোটাইপ কি কি? অসম্পূর্ণ প্রকটতার ক্ষেত্রে এক সংকরায়ন পরীক্ষায় এফ টু জনুতে ফেনোটাইপ ও জিনোটাইপ অনুপাত কি হবে? মেন্ডেলকে কেন জিন তত্ত্বের জনক বলা হয়? সংকরায়ন পরীক্ষায় কিভাবে প্রকট গুণ প্রকাশিত হয় তা উদাহরণ সাহায্যে প্রকাশ করো। ক্রিস ক্রস উত্তরাধিকার বলতে কি বোঝো? উদাহরণ দাও। Next question, capital B capital B capital R capital R comma small b small b capital R capital R comma capital B small b small r small r O small b small b small r small r জিনোটাইপের phenotype কি কি হতে পারে? মটর গাছের এক সংকর জনন পরীক্ষায় এফ ওয়ান জনুতে খর্বাকার উদ্ভিদ সৃষ্টি হয় না কেন? জেনেটিক কাউন্সিলিং কাকে বলে? এর প্রয়োজনীয়তা নিরূপণ করো।
মটর গাছের পৃথকীভবন সূত্র প্রতিষ্ঠা করার জন্য তোমাকে বৈশিষ্ট্য নির্বাচন করতে বলা হলো। এরকম বিপরীত গুণসহ দুটি বৈশিষ্ট্যের নাম লেখো। মেন্ডেলের স্বাধীন বিন্যাস সূত্রটি বিবৃত করো। প্রচ্ছন্ন বৈশিষ্ট্য সর্বদাই বিশুদ্ধ হোমোজাইগাস অবস্থায় প্রকাশ পায়, ব্যাখ্যা করো। মেন্ডেলের বংশগতি সংক্রান্ত পরীক্ষাগুলিকে রেসিপ্রোকাল ক্রস বলা হয় কেন? টেস্ট ক্রসের দুটি গুরুত্ব লেখো। মানুষের লিঙ্গ নির্ধারণে মাতাকে কোনোভাবেই দায়ী করা যায় না, উক্তিটির ব্যাখ্যা করো। চতুর্থ অধ্যায়ে চলে আসি। কিছু প্রশ্ন দেখে নিই চতুর্থ অধ্যায় থেকে। প্রথমেই নিষ্ক্রিয় অঙ্গ ও অভিব্যক্তির সম্পর্ক কি? তারপরে দেখছি কোয়াজারভেটের উৎপত্তি কিভাবে হয়েছিল। ল্যামার্কের মতবাদের ভিত্তিতে অঙ্গের ব্যবহার অব্যবহারের সূত্রটি ব্যাখ্যা করো। শিম্প্যাঞ্জিদের সমস্যা সমাধানের উপায়গুলি লিপিবদ্ধ করো। অভিসারী ও অপসারী অভিযোজনের দুটি পার্থক্য লেখো। তুলনামূলক ভ্রূণতত্ত্ব বলতে কি বোঝো? নতুন প্রজাতির জীব সৃষ্টিতে যোগ্যতমের উদ্বর্তনের ভূমিকা আলোচনা করো। জীবনের রাসায়নিক উৎপত্তি সংক্রান্ত মিলার ও উরের পরীক্ষার উৎপন্ন এবং ব্যবহৃত বিক্রিয়কগুলির নাম লেখো। ডারউইনের মতে বেঁচে থাকতে কোনো প্রাণী যে যে জীবন সংগ্রামে লিপ্ত হয় তা ব্যাখ্যা করো। সুন্দরী উদ্ভিদের লবণ সহনের তিনটি অভিযোজনগত বৈশিষ্ট্য লেখো। উটের অতিরিক্ত জলক্ষয় সহনের অভিযোজনগত বৈশিষ্ট্য উল্লেখ করো ও উটের ডিম্বাকার লোহিত রক্তকণিকার সুবিধা কি সে সম্পর্কে বলো। বিবর্তনগত অধ্যয়নে জীবাশ্মের দুটি তাৎপর্য লেখো। হৃৎপিণ্ডের প্রকোষ্ঠের সংখ্যা পরিবর্তন মেরুদণ্ডী প্রাণীদের অভিব্যক্তির পথ সুগম করেছে, বক্তব্যটির যুক্তিসহ প্রমাণ করো। ঘোড়ার বিবর্তনে চারটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য লেখো যা পরিবর্তিত হয়েছে। সমবৃত্তীয় এবং সমসংস্থ অঙ্গের মধ্যে দুটি পার্থক্য লেখো। এরপর শেষ অধ্যায় মানে পঞ্চম অধ্যায়ের কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন দেখে নিই। প্রথমেই ইউট্রফিকেশনের সংজ্ঞা ও কারণ লেখো। তারপর স্থানীয় জীববৈচিত্র্য সংরক্ষণে পিপলস বায়োডাইভার্সিটি রেজিস্টার বা পিবিআর এর দুটি ভূমিকা আলোচনা করো। মৃত্যুহার কাকে বলে, এর সমীকরণটি কি? মানুষের ক্রিয়াকলাপের ফলে নাইট্রোজেন চক্র ব্যাহত হচ্ছে, দুটি ঘটনা উল্লেখ করে তার যথার্থতা প্রমাণ করো। তারপর এক্সিটু সংরক্ষণের দুইটি অসুবিধা লেখো। অভয়ারণ্য ও জাতীয় উদ্যানের মধ্যে দুটি পার্থক্য লেখো। হটস্পট নির্ধারণের শর্তগুলি লেখো।
পুকুর থেকে তোলা টাটকা মাছ কি দূষণের প্রভাবমুক্ত? বক্তব্যটির সপক্ষে বা বিপক্ষে তোমার মতামত জানাও। ফুসফুসে ক্যান্সারের দুটি কারণ লেখো। ক্রমাগত জলাভূমি ধ্বংস ও কৃষিজমির পরিমাণ হ্রাস ঘটায় পরিবেশগত পরিণাম কি কি হতে পারে? ঘন ঘন ট্রপিক্যাল সাইক্লোনের সঙ্গে সুন্দরবনের পরিবেশগত সমস্যার সম্পর্ক স্থাপন করো। অ্যাসিড বৃষ্টিজাত দুটি ক্ষতি উল্লেখ করো। ভারতবর্ষে অবস্থিত চারটি হটস্পটের নাম লেখো এবং ওই হটস্পটগুলিতে পাওয়া যায় এমন একটি করে জীবের নাম লেখো। কীটনাশক ও আগাছানাশক কিভাবে মাটি দূষণ ঘটায় তা বিবৃত করো। ভারতবর্ষে বাঘ সংরক্ষণের জন্য নেওয়া দুটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ সম্পর্কে লেখো। আজকের ক্লাস এই পর্যন্তই। তো আজকের ক্লাসে আমরা প্রত্যেকটি চ্যাপ্টার থেকে দু নম্বরের ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো দেখলাম এবং আচার্যর আগের ক্লাসগুলোতে আমরা এই কোশ্চেনগুলো নিয়ে আলোচনাও করেছি। তোমরা আচার্যর ক্লাসগুলি দেখতে পারো তোমাদের কোনো রকম ডাউট থাকলে। এছাড়া অন্য যে কোনো সাবজেক্টের সাজেশান পেতে এবং লাইফ সায়েন্সের পরবর্তী সাজেশানের জন্য তোমরা আচার্যর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। All the best.